ওসমান বিন হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় সন্দিগ্ধ তিনজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র‍্যাব। তাদের কাছ থেকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সালের সই করা বিপুল পরিমাণ চেকবই এবং ইলেকট্রনিক ডিভাইস জব্দ করা হয়েছে। হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় গ্রেপ্তার মোটরসাইকেল মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে 3 দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। রোববার বিকেলের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিদারুল আলমের আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রোববার রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকা থেকে আব্দুল হান্নানকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে র‍্যাব। পরে এ ঘটনায় এখনও মামলা না হওয়ায় ফৌজদারি কার্যবিধির 54 ধারায় হান্নানকে গ্রেপ্তার দেখিয়ে তাকে 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। অন্যদিকে ওসমান হাদির ওপর হামলাকারী মূল আসামি এখনও দেশেই আছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজন হামলার সময় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক, বাকি দুজন অবৈধ পথে সীমান্ত পারাপার করে থাকে। ওসমান হাদির ওপর সন্দেহভাজন হামলাকারীদের পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে। আমাদের ইমিগ্রেশন ডেটাবেজ অনুযায়ী তারা দেশ থেকে পালিয়ে যায়নি। আমরা ফয়সালের পাসপোর্ট নম্বর পেয়েছি। তার সর্বশেষ ভ্রমণ তথ্য অনুযায়ী দেশে আসার পর ইমিগ্রেশনে তার বিদেশে যাওয়ার কোনো তথ্য নেই। নুসরাত জাহান, নিউজ 365, ঢাকা।